I'm gonna start really gentle.
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Nuruzzaman, সহকারী অধ্যাপক নাক কান গলা, হেড নেক সার্জন।
That way you can just kind of see what this is like, okay?
আমি আজকে আপনাদের সাথে বাচ্চাদের কমন সমস্যা কান ব্যথা নিয়ে আলাপ করব। কখন বুঝবেন যে আপনার বাচ্চার কানে ইনফেকশন হয়েছে? অনেক সময় দেখা যায় বাচ্চা ঠান্ডা কাশির পরে প্রচুর কান্নাকাটি করে, জ্বর আসে, খেতে চায় না, বমি করে, কিন্তু বাপ মা বুঝতে পারে না যে কিসের জন্য তার এই সমস্যা হচ্ছে।
Vomits, he loses.
যদি আপনার বাচ্চার এই সকল সমস্যা থাকে এবং বাচ্চা যদি এরকম কানের মধ্যে বারবার হাত দেয়, তাহলে বুঝবেন যে তার কানের সমস্যা।
Does your kid also cry a lot during flight journeys, especially while
কিন্তু আপনি কনফার্ম করবেন কিভাবে যে আপনার বাচ্চার কানের সমস্যা? আপনি যদি বাচ্চার কানে, কানের এই অংশকে বলি আমরা অরিকল বা পিনা, এটাকে যদি একটু উপরের দিকে চাপ দেন, টান দেন, অথবা কানের সামনে ট্রাগাস বলি আমরা এটাকে, ট্রাগাসের উপরে চাপ দেন, অথবা পিছনের দিকে পোস্টারিকুলার রিজনে চাপ দেন, যদি দেখেন যে বাচ্চা যেদিকে ব্যথা ওদিকে মাথা ঘুরায় অথবা ব্যথা অনুভব করে অথবা কান্নাকাটি করে, তাহলে বুঝবেন যে আপনার বাচ্চার কানের সমস্যা। অথবা অনেক সময় দেখা যায় যে কান দিয়ে পানি পুঁজ চলে আসে।
I'm gonna start really gentle. That way you can just kind of see what this is like, okay?
যদি এরকম লক্ষণ থাকে তাহলে বুঝবেন আপনার বাচ্চার কানের সমস্যা আছে। তাহলে অতি দ্রুত আপনি নাক কান গলা ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ কানের ইনফেকশন থেকে অনেক সময় জটিল আকার ধারণ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।